Good morning, Radhe Radhe. তো চলো গানতলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমি তিলক করে মানে তিলক কেটে ফেলেছি। অ্যাকচুয়ালি ওখানে অনেক কাজকর্ম করতে হচ্ছে ঠাকুরের, তো তার জন্য। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সেখানে খুব ভালো লাগবে।
সো বন্ধুরা, কদমতলায় গানের জন্য দেখো এখানে অধিবাসের জন্য সমস্ত জিনিসপত্র কিন্তু রেডি করা হচ্ছে। সাথী এখানে আলপনা দিচ্ছে, মানে ফ্রেন্ড হয়। আর আমি যেহেতু ছিলাম না, আমার টিউশনি ছিল, তবে টিউশনি থেকে এসেও আমাকে কিন্তু থামতে হয়নি, সময় দিতে হয়েছে মন্দিরে। আমাকে 3 দিনই খাটতে হয়েছে, খুব খাটাখাটনি করেছি, অনেক কাজকর্ম ছিল, অনেক ব্যস্ততার মধ্যেই কেটেছে দিনগুলো। আর বন্ধুরা, 3-4 দিন তোমাদের কাছে ভিডিও না যাওয়ার কারণ অনেক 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 সরি। ফোনে রিচার্জ ছিল না, রিচার্জটা মারতে একটু লেটই হয়ে গেল। আর এখানে যে রাধাকৃষ্ণের মূর্তি দেখছো, এটা পাশের বাড়ি একটা দাদু দিয়ে গেছে এখানে। খুবই সুন্দর কিন্তু দেখতে মূর্তিটা, মানে আমার তো বেশ পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে। আর যেহেতু গান, একদিন গান তো হাতে গোনা একটা দিন, 24টা ঘন্টা, কখন যে শেষ হয়ে যায় বলা যায় না। দুদিন 3 দিন হলে একটু আনন্দটা বেশিই হয়, তবু আমাদের একদিন হয়, একদিনে অনেক আনন্দ করি আমরা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর লীলার ভিডিওটা কিন্তু আজকে দিচ্ছি না, কারণ লীলা এবং তার সাথেও সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতির ভিডিওগুলো দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো নেক্সট ভ্লগে তোমরা ওই ভিডিওগুলো পেয়ে যাবে। এখানে ভিতরটায় দেখো সাথী আলপনা করছে, এখন কিন্তু বিকেল হয়ে গেছে। আর আমি টিউশনি থেকে চলেও এসেছি। আর যেহেতু আজকে শনিবার অধিবাস কদমতলায়, প্লাস আমার বাড়িতে বাড়ির ঠাকুরের পুজো। এবার বাড়ির ঠাকুর মানে বুঝতেই পারছো, গ্রহরাজ বাবার পুজো আজকে বাড়িতে, জ্যাঠার মানসিক ছিল তো সেটাই দিয়ে দিচ্ছে। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে জোগাড় করা হয়েছিল, ততদূর অবধি এসছে। তো এখানে ঠাকুরমশাই যেটু পুজো করছে, মন্ত্র পড়ছে, তোমরা সেটা শোনো। আশা করি ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো। এই যে এখানে জ্যাঠা বসে বসে কিন্তু মানে পুজো দেখছে, তারপরে অঞ্জলি দিয়ে দেবে। বাবা ওখানে বসে পুজো দেখছে, আমরা সবাই দেখছিলাম বসে বসে পুজো। মন্দিরে কিন্তু যাওয়ার টাইমই হয়নি, কারণ প্রসাদ টসাদ খেয়ে যেহেতু কাউকে ছোঁয়া নাড়া করতে নেই, ঘাটে গিয়ে ডুব দিয়ে আসতে হয়। মানে যতটা জানি আমি যে এই প্রসাদ খেয়ে নাকি গা না ধুয়ে ঘরে উঠতে নেই বা হাত পা না ধুয়ে ঘরে উঠতে নেই। কিন্তু আমরা যেহেতু বাড়ির লোক, বাড়িতে যেহেতু পুজো হচ্ছে, তো আমাদের স্নান না করলে ঘরে ওঠা যাবে না। তো তার জন্য প্রসাদ মুখে দিয়ে ঘাট থেকে স্নান করে এসে আমরা ঘরে উঠেছিলাম। ঘাটে গিয়ে ভিডিও করে তোমাদের দেখানোর অনেক ইচ্ছে ছিল, বাট ঘাটে কোনো রকম লাইটের কানেকশান ছিল না, আর ফোন নিয়ে গেলে পড়ে যেতাম, কারণ ঘাটে অনেক কাদা হয়ে গেছিলো। তার জন্য ফোন নিয়ে গিয়েও ভিডিও করতে পারিনি, তোমাদের সামনে দিতে পারিনি। অন্য একদিন দিনের বেলা গিয়ে তোমাদের ঘাট আমি দেখিয়ে দেবো। তো এই যে দেখো, এখানে কিন্তু সমস্ত কিছু নীল, আলপনা থেকে শুরু করে সমস্ত কিছু নীল।
মোমবাতি নীল, গামছা নীল, লালচে নীল, সব কিছু কিন্তু নীল। এই পুজোতে সব কিছু নীলই দিতে হয়। তো পুজোটা তোমরা দেখে নাও কিভাবে করা হচ্ছে। আশা করি তোমরা সবাই জানো, কারণ এই পুজো বেশিরভাগ মানুষই করে থাকে। আর আমার মা কিন্তু এই পুজোতে অভ্যস্ত, কারণ মা ছোটোবেলা থেকেই পুজো করে। আমার এই পুজোতে উপোস করার ইচ্ছে ছিল, বাট মা বলেছিল যে এই পুজো করলে নাকি এই পুজো আর ছাড়তে নেই, তো তার জন্য আমাকে আর করতে দেয়নি। আর বন্ধুরা, ভোর হয়ে গেছে, ভোর পার হয়ে সকাল হয়ে গেছে, আর সকাল থেকে আমাদের খাটাখাটনি শুরু হয়ে গেছে। এই যে এখানে ঠাকুরমশাই এসে গেছেন। আর আজকে কিন্তু সানডে, মানে আগের দিনের ভিডিওটা তোমরা দেখছিলে, কিন্তু এটা পরের দিনের ভিডিও, মানে অধিবাস শেষ হয়ে ভোরবেলা থেকে গান স্টার্ট হয়েছে তখন ভিডিও এটা। এখন 6:30 মতো বাজে। আমিও এসে পড়েছিলাম মন্দিরে, তোমাদের সামনে ভিডিও দিচ্ছিলাম। দেখো এখানে সকালবেলা ভোগ আরতি হচ্ছে, ঠাকুরমশাই আরতি করছেন। আর এখানে নতুন একটি দল গান গাইছে। এই দলটা আরশিগঞ্জের, তোমরা সবাই ডাকতে পারো দলকে। খারাপ গান গায় না, ভালোই গান গায়, খুব মানে ভালোই বলতে গেলে। আর আমাদের প্যান্ডেলটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আমার তো আমাদের প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে, আর আমরা খুব নাচানাচি করেছি। তবে নাচার ভিডিওটা তোমাদের সামনে দেওয়া হয়নি, কারণ নাচার ভিডিওটা আমার বাবার ফোনে করা আছে। এবার যতটা পারবো যদি সম্ভব হয় বাবার ফোন থেকে ওটাকে নিয়ে তারপর তোমাদের নেক্সট ব্লগে ওটা দেখিয়ে দেবো। তো দেখো কত মানুষ বসে আছে, এত সকালবেলাতেও কত মানুষ বসে আছে, দেখো কত মানুষ। আর বন্ধু, তোমাদেরকে কিন্তু আমি ভিডিওগুলো কেটে কেটে দিচ্ছি, কারণ যতটা বড় ভিডিও হয়েছে না, একটা ভিডিওতেই প্রায় 10 মিনিট হয়ে যাবে, তো তার জন্য ভিডিওগুলো কেটে কেটে দিতে হচ্ছে। আর একটা নতুন দল উঠে পড়েছে, তবে আমার এই দলটার গান খুবই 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 ভালো লেগেছে। মানে দিনের বেলা খুব একটা ভালো গান গায়নি, বাট রাত্রেবেলা আমরা যখন নাচ শুরু করেছিলাম, সন্ধ্যা আরতির পরে যখন উঠেছিল, তখন এত সুন্দর সুন্দর গান গাইছিল যে আমরা মানে গান শুনবো কি নাচতে আরম্ভ করে দিয়েছিলাম। গোটা পাড়ার সবাই হাত তুলে তুলে খুব নাচানাচি করেছি। নাচানাচি করার পরের দিন আর আমি উঠতে পারিনি, পায়ে ব্যথা, হাতে ব্যথার জন্য। তো যাই হোক, ঠাকুরের নামে নাচলে তো কিছু হবে না, ঠাকুরের সব কৃপা। আসলে কিভাবে যে নাচের তালটা উঠে পড়ে নিজেও জানি না। তো এই দলটার গানটা আমার বেস্ট লেগেছে। এই দলটা বলেছিল যে ডাকাতি পোতা বা বেল, মানে রেজিনগরের ওই সাইডে বাড়ি, তো তোমরা চাইলে এই দলটিকে ভাড়া করে নিয়ে আসতে পারো। আমার তো ভীষণই ভালো লেগেছে এই দলটার, এবং ওনারা যেরকম করে নেচে নেচে গান গাইছিল সকালবেলা, তো তার জন্য অতটা তোমরা বুঝতে পারোনি, বাট রাত্রেবেলা খুবই সুন্দর গান গাইছিল এবং খুবই সুন্দর নাচের তাল তুলেছিল, যার জন্য খুবই ভালো লাগছিল। আর এখানে আমি মালা গাঁথতে ব্যস্ত ছিলাম সকালবেলা, গোপালের জন্য ফুলের মালা গাঁথছিলাম, ওখানে গোপালকে থুয়ে এসেছি।